এই ভিডিওটা দেখছো, তাহলে আমি জানি তোমার হৃদয়ের ভেতরে একটা আগুন জ্বলছে আর একটা প্রশ্ন ঘুরছে, কেন? কেন সেই মানুষটা যার কাছে তুমি একসময় সবকিছু ছিলে, আজ তোমাকে দেখেও অচেনা সেজে থাকে? কেন যার একটা মেসেজেই তোমার পুরো দিনটা ভালো হয়ে যেত, সে আজ তোমার মেসেজ সিন করে রেখে দেয়? তুমি সব চেষ্টা করেছো, তুমি কথা বলার চেষ্টা করেছো, তুমি নিজেকে বদলেছ, হয়তো হাত জোড় করেও অনুরোধ করেছো, কিন্তু ফল কি? শূন্য সম্মান, শূন্য মূল্যবোধ আর ভেঙে যাওয়া তোমার আত্মবিশ্বাস। এবার শোনো, অনেক হয়েছে। এবার কান্নাকাটি, পিছু নেওয়া, বারবার যোগাযোগ, ব্যাখ্যা দেওয়া সব বন্ধ। আজ আমরা বদলা নেওয়ার কথা বলবো না। আজ আমরা কথা বলবো তাকে সাইলেন্ট রিগ্রেট দেওয়ার, এমন এক অনুশোচনা যা তাকে প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে করিয়ে দেবে সে কি হারিয়েছে। আজ আমরা শুরু করব অ্যাট ফিনিক্স প্রোটোকল, অর্থাৎ ছাই থেকে উঠে এমন এক মানুষ হয়ে ওঠার মানসিক খেলা, যার পর তুমি শুধু একজন এক্স থাকবে না, বরং তার জীবনের সবচেয়ে বড় আফসোস হয়ে উঠবে। এই ভিডিওতে আমরা পুরো সেভেন লেভেলস নিয়ে কথা বলবো, এমন সাতটা ধাপ যা তোমাকে এতটাই ভয়ঙ্কর, এতটাই মূল্যবান আর এতটাই শক্তিশালী করে তুলবে যে সে তোমাকে ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। তাই প্রস্তুত হয়ে যাও, কারণ এবার তুমি আর ভিকটিম নও, তুমি হতে চলেছ গেম চেঞ্জার। চলো এই মাইন্ড গেম শুরু করা যাক। Level one, the ghost mode, পুরোপুরি গায়েব হয়ে যাও। প্রথম আর সবচেয়ে কঠিন ধাপ, যেই মুহূর্তে সে তোমাকে ইগনোর করা শুরু করে, তার মন একটা জিনিসের জন্য প্রস্তুত থাকে, তোমার রিয়াকশন। সে আশা করে তুমি ফোন করবে, মেসেজের পর মেসেজ পাঠাবে, সোশ্যাল মিডিয়ায় দুঃখের স্টোরি দেবে। সে তোমার কষ্ট দেখে, কিন্তু তোমাকে তাকে এই সন্তুষ্টিটা দিতেই হবে না। তোমাকে যেতে হবে ঘোস্ট মোডে, একদম পুরোপুরি। এটা শুধু নো কন্ট্যাক্ট রুল নয়, এটা তার থেকেও এক ধাপ ওপরে। এর মানে একটা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া ব্ল্যাকআউট। সব জায়গা থেকে তাকে সরিয়ে দাও, আনফলো করো, ব্লক করো, মিউট করো, যা দরকার করো। তার প্রোফাইল দেখা বন্ধ করো। তার জীবনে কি চলছে এটা জানা তোমার জন্য বিষের মতো। যখন তুমি তার হাসি খুশি ছবিগুলো দেখো, তখন তুমি নিজেকেই আরো ভেঙে ফেলো। দুই, কোনো গোয়েন্দাগিরি বন্ধ করো। কমন বন্ধুদের কাছে জিজ্ঞেস করা বন্ধ করো, ও কেমন আছে, আজকাল কি করছে। এই প্রশ্নগুলো তোমার দুর্বলতা আর হতাশা প্রকাশ করে। তিন, ইমোশনাল সিগন্যাল বন্ধ করো। হোয়াটসঅ্যাপে কষ্টের স্ট্যাটাস, ইনস্টাগ্রামে ভাঙা হৃদয়ের গান, এগুলো ভিক্ষা চাওয়ার মতো। তোমার নীরবতা তোমার কথার থেকেও জোরালো হতে হবে। সাইকোলজি বলে, মানুষ সবচেয়ে বেশি তড়পায় সেই জিনিসটার জন্য যেটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়।
যখন তুমি হঠাৎ করে তার দুনিয়া থেকে পুরোপুরি গায়েব হয়ে যাবে, তার মস্তিষ্কের প্যাটার্ন ভেঙে যাবে। সে যে তোমার রিয়াকশনের অপেক্ষায় ছিল, যখন কিছুই পাবে না, প্রথমে তার স্বস্তি আসবে, তারপর আসবে অস্বস্তি, আর তারপর একটা প্রশ্ন মাথায় উঠবে, ওর কি আদৌ কিছু মনে হয়নি? আমি কি ওর কাছে এতটাই অমূল্য ছিলাম? এইখান থেকেই তোমার খেলা শুরু হয়। তোমার গায়েব হয়ে যাওয়া তার অস্থিরতার প্রথম ডোজ। কিন্তু শুধু গায়েব হয়ে যাওয়া যথেষ্ট নয়। এই অন্ধকারের মধ্যেই তোমাকে নিজেকে একটা অস্ত্রে বদলে ফেলতে হবে। এই যন্ত্রণাকে কিভাবে নিজের শক্তিতে রূপান্তর করবে, সেটা আমরা জানব পরের লেভেলে। Level two, the upgrade chamber. নিজেকে আপগ্রেড করো। এখন তুমি একা, তোমার হাতে আছে অনেক ফাঁকা সময় আর প্রচুর ইমোশনাল এনার্জি। এটা নিজের ওপর ইনভেস্ট করো। তোমাকে তিনটে এরিয়াতে নিজেকে আপগ্রেড করতে হবে। এক, বডি, ফিজিক্যাল ট্রান্সফরমেশন। জিমে যোগ দাও, যে রাগ, যে হতাশা, সব ওজন তুলতে গিয়ে বের করে দাও। যখন ঘাম ঝরে, নেগেটিভিটিও ঝরে যায়। এটা শুধু রিভেঞ্জ বডি বানানোর জন্য নয়, এটা ডিসিপ্লিন আর মেন্টাল টাফনেস তৈরির জন্য। সে তোমাকে মনে করে এক ভাঙা মানুষ হিসেবে, কিন্তু তোমার নতুন ফিজিক তাকে ভাবতে বাধ্য করবে। দুই, মাইন্ড, মেন্টাল আপগ্রেড। এমন বিষয় নিয়ে বই পড়ো যা তোমাকে গ্রো করতে সাহায্য করে। Psychology, ফাইন্যান্স, সেলফ হেল্প। নতুন কোনো স্কিল শেখো, কোডিং, ভিডিও এডিটিং, গিটার। যখন তুমি গ্রো করতে থাকো, হৃদয়ের যন্ত্রণা ছোট লাগতে শুরু করে। তোমার কথা বলার ধরন, তোমার কনফিডেন্স সব বদলে যাবে। তিন, মানি, ফাইন্যান্সিয়াল লেভেল। এখন নিজের ক্যারিয়ার বা বিজনেসে আগুনের মতো ফোকাস করো। সাইড আয়ও শুরু করো। টাকা শুধু কাগজ নয়, এটা পাওয়ার, এটা ফ্রিডম। যখন পকেটে টাকা থাকে, তখন তুমি ইমোশনালি কারোর ওপর ডিপেন্ড করো না। তখন তুমি কাউকে নিজের জীবনে চাও প্রয়োজনের জন্যে নয়, পছন্দের জন্যে। মনে রেখো, এগুলো তুমি তাকে জ্বালানোর জন্যে করছো না, এগুলো তুমি নিজেকে গড়ার জন্যে করছো। তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় কামব্যাক। এখন তুমি ভেতর আর বাইরে দুই দিক থেকেই এক নতুন মানুষ। কিন্তু পৃথিবী আর সে এটা জানবে কিভাবে? এবার সময় এসেছে চুপচাপ একটা মেসেজ পাঠানোর। Level three, the silent broadcast. নিজেকে আপগ্রেড করে ফেলেছ, এবার সময় তোমার নতুন ভাইবের একটা ঝলক দুনিয়াকে দেখানোর। কিন্তু সরাসরি নয়, খুব স্মার্ট ভাবে। তুমি তাকে মেসেজ বা কল করবে না, তুমি শুধু নিজের জীবনে বাঁচবে আর সোশ্যাল মিডিয়াকে বানাবে তোমার ব্রডকাস্ট চ্যানেল।
এক, স্টোরি বলো, শো অফ নয়। নিজের নতুন জীবনের ছবি আর ভিডিও পোস্ট করো, নতুন বই, বন্ধুদের সঙ্গে ঘোরা, কিন্তু যেন এটা দেখনদারি না লাগে। এমন লাগা উচিত যে তুমি নিজের জীবনে এতটাই ব্যস্ত আর সুখী যে অতীতের কোনো গুরুত্বই নেই। তোমার প্রতিটা পোস্ট কিছু না বলেও একটা গল্প বলবে, আমার দুনিয়া এখন আগের থেকে ভালো আর আমি গ্রো করছি। দুই, মিউচুয়াল ফ্রেন্ডদের ব্যবহার। তোমাদের কমন বন্ধুরা যখন তোমার ট্রান্সফরমেশন দেখবে, কথা আপনা আপনি তার কাছে পৌঁছাবে, ইয়ার, ও তো অনেক বদলে গেছে, আজকাল খুব ফোকাসড আর সুখী দেখায়। এই কথাগুলো যখন তার কানে যাবে, তার ভেতরে জ্বলে উঠবে জেলাসি আর কিউরিওসিটির আগুন। সে ভাববে, এটা কিভাবে সম্ভব? ও কি আমাকে ছাড়া এতটাই সুখী? তিন, মিস্ট্রি বজায় রাখো। নিজের জীবনের সব কিছু প্রকাশ করো না, একটু রহস্যময় হও। মানুষ সবসময় সেই ধাঁধাটাই সমাধান করতে চায় যেটা সে বুঝতে পারে না। এই ফেজের উদ্দেশ্য একটাই, তার মনে তোমার একটা নতুন, পাওয়ারফুল আর আনঅ্যাচিভেবল ইমেজ তৈরি করা। সে তোমাকে একজন হারা মানুষ হিসেবেই মনে করে রেখেছিল, কিন্তু এখন সে একজন উইনারের ঝলক দেখছে, আর এটা তাকে কনফিউজড আর ইনসিকিউর করে তুলবে। তোমার এই নতুন জীবন দেখে সে অস্থির হয়ে উঠবে। হতে পারে সে তোমাকে টেস্ট করার জন্য কোনো সিগন্যাল দেবে। এখন তোমার রিয়াকশনই ঠিক করবে তুমি এই গেম জিতবে না হারবে। Level five, the indifference armour. সাইকোলজির সবচেয়ে ভয়ঙ্কর নিয়মটা মনে রেখো, ঘৃণার থেকেও বেশি কষ্ট দেয় বেপরোয়া ভাব। ঘৃণা মানে তোমার এখনো কিছু যায় আসে, কিন্তু বেপরোয়া ভাব মানে তুমি আমার কাছে আর এক্সিস্টই করো না। যখন সে তোমার নিউ লাইফের ঝলক দেখবে, তার ইগো তাকে বাধ্য করবে তোমাকে পিং করতে। হতে পারে তোমার কোনো স্টোরিতে একটা রিয়াকশন আসবে অথবা একটা ছোট্ট মেসেজ, হেই। আর এখানেই নিরানব্বই পার্সেন্ট মানুষ গেম হেরে যায়। তারা সঙ্গে সঙ্গে রিপ্লাই করে ফেলে, সব জমে থাকা আবেগ উগরে দেয় অথবা আবার ইমোশনাল হয়ে পড়ে। তোমাকে এটা করতে হবে না। তোমাকে পরতে হবে ইনডিফারেন্স আর্মার। এক, লেট রিপ্লাই। তাৎক্ষণিক উত্তর দিও না, ঘন্টাখানেক পরে বা পরের দিন রিপ্লাই করো। এতে একটা সিগন্যাল যাবে তুমি নিজের জীবনে ব্যস্ত আর তার মেসেজ তোমার প্রায়োরিটি নয়। দুই, ছোট আর বোরিং উত্তর। তার মেসেজ যদি হয়, "Hey, how are you?" তোমার উত্তর হবে, ভালো, আশা করি তুমি ভালো আছো। এইটুকুই। কোনো প্রশ্ন নয়, কোনো ইমোজি নয়। কথাবার্তা এগোনোর একটুও সুযোগ দিও না। তিন, বাস্তব জীবনে মুখোমুখি হলে।
যদি কোথাও হঠাৎ দেখা হয়ে যায়, ঘাবড়াবে না। হালকা ফর্মাল একটা হাসি দাও, মাথা একটু নেড়ে সোজা এগিয়ে চলে যাও। থামবে না, কথা বলবে না। দেখিয়ে দাও তোমার দুনিয়ায় তার জন্য এখন এক সেকেন্ডও নেই। তোমার এই বেপরোয়া ভাব ওকে ভেতর থেকে ভেঙে দেবে। সে ভাববে, এ তো সেই মানুষটা নয় যে আমার জন্য মরত, এ তো একদম অন্য কেউ। তোমার এই কোল্ডনেস তার ইগোর ওপর সরাসরি আঘাত করবে। এখন সে পুরোপুরি নড়ে গেছে। সে বুঝে গেছে সে তোমাকে হারিয়ে ভুল করেছে। এখন সে তোমাকে ফিরিয়ে পাওয়ার চেষ্টা করবে। এখান থেকেই শুরু হয় আসল mind game. Level five, the social proof engine. Demand আর সাপ্লাইয়ের খেলা। মানুষের স্বভাবই এমন, যার ডিমান্ড বেশি সেই জিনিসটাই সে চায়। এটাই বলে সোশ্যাল প্রুফ। এখন তোমাকে দেখাতে হবে তোমার ডিমান্ড আছে, তুমি একা আর হতাশ নও। এক, হাই ভ্যালিউ সার্কেল। নিজের সোশ্যাল সার্কেল আপগ্রেড করো। এমন মানুষের সঙ্গে ওঠা বসা করো যারা পজিটিভ, সফল আর যাদের নিজস্ব পরিচয় আছে। যখন সে দেখবে তুমি এখন ভালো আর সফল মানুষে ঘেরা, তার চোখে তোমার ভ্যালিউ নিজে থেকেই বেড়ে যাবে। দুই, সত্যি সত্যি সুখী হও। শুধু দেখানোর জন্য নয়, সত্যিই সুখী হও। নতুন বন্ধু বানাও, ছেলে মেয়ে দুজনেই। নতুন হবি ট্রাই করো। নিজের জীবনটাকে একটা অ্যাডভেঞ্চার বানিয়ে ফেলো। তোমার আসল সুখই তার জন্য সবচেয়ে বড় শাস্তি হবে, কারণ তখন সে তার হাতে ছিল না। তিন, ইনডাইরেক্ট কম্পিটিশন। তোমাকে এখনই কারো সঙ্গে রিলেশনশিপে যেতে হবে না। শুধু নিজের ছবি আর স্টোরিতে বিপরীত লিঙ্গের বন্ধুদের সঙ্গে খুশি দেখাও। এটা তার মাথায় দুটো ভয় ঢুকিয়ে দেবে, ফিয়ার অফ মিসিং আউট আর ফিয়ার অফ রিপ্লেসমেন্ট। তার মনে হবে, আমি যদি এখনই কিছু না করি, ওকে হয়তো চিরদিনের জন্য হারাবো। যখন সে দেখবে তোমার দুনিয়া এখন আগের থেকেও বেশি প্রাণবন্ত, তার অনুশোচনা চূড়ায় পৌঁছে যাবে। সে মনে করবে সে একটা হীরা হারিয়েছে।
এখন সে পুরোপুরি ভেঙে পড়েছে। তার ইগো, তার অহংকার সব চূর্ণ বিচূর্ণ। এখন সে একবারের জন্য শেষ চেষ্টা করবে। এখন তোমাকে কি করতে হবে? Level six, the final test, শেষ পরীক্ষা। এখন সেই মেসেজটা আসবে যার তুমি আগেই আন্দাজ করেছিলে, I made a huge mistake. এই মুহূর্তেই পুরো পাওয়ার তোমার হাতে। কিন্তু এই পাওয়ার অহংকার দিয়ে নয়, ইন্টেলিজেন্স দিয়ে ব্যবহার করতে হবে। এক, তাকে এফোর্ট করতে দাও। সঙ্গে সঙ্গে হ্যাঁ বলো না। বলবে, আজকাল বেশ বিজি থাকি, দেখি। এতে তাকে বুঝিয়ে দাও তোমার সময় এখন মূল্যবান, আর তোমার জীবনে ফিরে আসা আর কোনো কেক ওয়াক নয়।
দুই, দেখা করো, কিন্তু নিজের শর্তে। যদি তুমি দেখা করার সিদ্ধান্ত নাও, তাহলে জায়গা আর সময় তুমিই ঠিক করবে। কোনো পাবলিক জায়গায় দেখা করো, যেমন একটা কফি শপ। তিন, শোনো বেশি, বলো কম। ওকে কথা বলতে দাও। তার সব ব্যাখ্যা, সব অজুহাত শান্তভাবে শোনো। কোনো রিয়াকশন দিও না, শুধু শান্ত মুখে শুনে যাও। যখন সে বলা শেষ করবে, তখন তাকে শুধু একটা প্রশ্ন করো, তাহলে এখন কি বদলে গেছে? এই প্রশ্নটা প্রমাণ করতে হবে সে সত্যিই বদলেছে। ব্লেম গেম খেলো না, শুধু ওকে ওর নিজের কাজের আয়না দেখাও। তুমি তাকে তার ভুলটা অনুভব করিয়ে দিয়েছ। এখন সবচেয়ে শেষ আর সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি তাকে আবার নিজের জীবনে ঢুকতে দেবে, নাকি তাকে চিরদিনের জন্য একটা অনুশোচনা হয়ে থাকতে দেবে? Level seven, the king's final move. শেষ চাল, কামব্যাক না চেকমেট? এখন তুমি সেই মোড়ে দাঁড়িয়ে যেখান থেকে দুটো রাস্তা যায়, আর দুই রাস্তারই রাজা তুমি। প্রথম রাস্তা, সেকেন্ড চান্স, নতুন রুলসের সঙ্গে। যদি তুমি মনে করো সে সত্যিই বদলেছে, তাহলে তুমি তাকে আরেকটা সুযোগ দিতে পারো। কিন্তু এই ফিরে আসা হবে তোমার শর্তে। তুমি আর সেই পুরনো নিডি মানুষ নও। তোমার নিজস্ব বাউন্ডারি আছে, তোমার নিজস্ব সেলফ রেসপেক্ট আছে। স্পষ্ট করে জানিয়ে দাও, একই ভুল আবার হলে তৃতীয় কোনো সুযোগ থাকবে না। দ্বিতীয় রাস্তা, চেকমেট আর এক লেজেন্ড হয়ে ওঠা। এই রাস্তা আরও বেশি শক্তিশালী। তুমি শান্তভাবে তার কথা শোনো আর বলো, তোমার প্রতি আমার কোনো রাগ বা ঘৃণা নেই। আমি ওই কষ্টটার জন্য কৃতজ্ঞ, কারণ সেই কষ্টটাই আমাকে আজকের মানুষটা বানিয়েছে। কিন্তু আমার আজকের দুনিয়ায় তোমার জন্য আর কোনো জায়গা নেই। I wish you the best. যখন তুমি কোনো ঘৃণা ছাড়াই পুরো সম্মানের সঙ্গে তাকে না বলবে, তখন তুমি তার চোখে অমর হয়ে যাবে। তুমি তার গল্পের একটা ভুলে যাওয়া চ্যাপ্টার নয়, তুমি হবে সেই অধরা বইটা যেটা সে সারা জীবন পড়তে চাইবে, কিন্তু কোনোদিন পড়তে পারবে না। মনে রেখো, the Phoenix প্রোটোকলের আসল উদ্দেশ্য তাকে ফিরে পাওয়া ছিল না। এর আসল উদ্দেশ্য ছিল